গাইস সবাই দেখো, সবাই এক্সাইটেড, সবাই এক্সাইটেড গাইস, পুরো একদম এক্সাইটেড, পুরো একদম এক্সাইটেড।
হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন জমজমাট ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে কি, আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, মানে আমাদের একটা ট্যুর হচ্ছে 25 ডিসেম্বর একটা ট্যুর হচ্ছে আমাদের, আমরা সেখানে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা অনেকদিন ধরে যাবো ভাবছিলাম, কিন্তু কোম্পানির কাজের জন্য আমাদের যাওয়া হচ্ছে না। 25 ডিসেম্বর যাওয়া হচ্ছে না, তাই আমরা ডিসিশন নিয়েছি যে আজকে আমরা যাবো, যেহেতু আজকে 25 ডিসেম্বর আছে, একটা ট্যুরের দিন, সেটা আমরা যাবো। তো যাই হোক, আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছু তোমরা এই ভিডিওর মধ্যে দিয়ে দেখতে পাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ছোট্ট একটা লাইক করে দিও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি ব্লগটা, চলো।
গাইস আমরা বেরিয়ে পড়েছি অলরেডি। হ্যাঁ, আরও কয়েকজন আসছে ওখানে, যাবো প্রায় 8:30 বেজে গেছে, যাবো আমরা। হ্যাঁ,
বেসিক্যালি এটা হচ্ছে কি, আমাদের দেরি হয়ে গেছে, প্রবলেম হচ্ছে এটাই হচ্ছে যে আমাদের দেরি হয়ে গেছে, সেই জন্য হচ্ছে প্রবলেম হয়ে গেছে। 7টায় বেরোনোর কথা ছিল, এখন বাজে প্রায় 8টা হয়ে গেছে, সেই জন্য। দেখো প্রায় রেডি সব কিছু। এই যে এদিকে মাল টাঙানো হচ্ছে, মাল প্রায় উঠে গেছে, প্রায় সব কিছু প্রায় উঠে গেছে, বক্স ফক্স সব উঠে গেছে। আমাদের এই যে গাড়ি চলে এসছে, সব কিছু বক্স উঠে গেছে, আরও আসছে। এই যে হচ্ছে আমাদের কোম্পানি, দেখেছো, প্রায় সব উঠে গেছে বক্স, প্রায় আমাদের সব বেরিয়ে পড়েছে। এই যে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ সবাই,
আমি এটি আছি।
এখন খালি, এবার বেরোবে সবাই। বেসিক্যালি এটা হচ্ছে কি, আমরা যাচ্ছি হচ্ছে মন্দারমনি। মন্দারমনি হচ্ছে দীঘার কাছাকাছি একটা জায়গা মন্দারমনি, তো সেখানেই আমরা যাচ্ছি আজকে। কথা হবে অনেক, আজকে ভিডিওতে কি করছি না করছি সেটা সব তোমরা দেখতে হবে আজকে, ঠিক আছে। এখন আমাদের গাড়ি ছাড়েনি, এবারে ছাড়বে। তোমাদের কোম্পানিটা দেখাই, এই যে হচ্ছে আমাদের কোম্পানি, এই যে দেখতে পাচ্ছ সবাই, এই যে হচ্ছে আমাদের কোম্পানি।
আমি ওই করবা।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, আমাদের প্রায় বেরোনোর কথা ছিল হচ্ছে 7টা 7:30টার সময়, এখন বাজে প্রায় 8:30টার কাছাকাছি বেজে গেছে, সেই জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে। কোনো সমস্যা নেই, এমনিতে যেতেও অনেকটা টাইম লাগবে। এখন যেহেতু আমরা প্রায় 9টার কাছাকাছি বেজে গেছে, কিন্তু আমাদেরকে যেতে অনেকটাই টাইম লাগবে, সেই জন্য প্রায় 10টা 11টা প্রায় বাজতে পারে, এরকম টাইম হয়েছে। ঠিক আছে, আজকে কী করছি না করছি সেটা সব তোমরা আজকে ভিডিওর মধ্যে দিয়ে দেখতে হবে, ঠিক আছে। চলো ভিডিওটা স্টার্ট করবো।
গাইস সবাই দেখো, সবাই এক্সাইটেড, সবাই এক্সাইটেড গাইস। ও আসি, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও সবাই। ও মমতা দি হাই করে দাও। গাইস একটু হাই করে দাও, একটু হাই করে দাও সবাই। এই যে আমাদের সবাই রেডি করেছে। আজকের ব্লগটা গাইস সেরা হতে চলেছে, কোনো চিন্তা করো না। হাই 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 করে দাও। আজকের ব্লগটা গাইস সেরা হতে চলেছে, কোনো চিন্তা করবে না, ঠিক আছে? সবাই এক্সাইটেড দেখেছো? এইদিকে আমাদের ছেলেরা বসে আছে, উপরে আরো কয়েকজন আছে। আজকের এনজয় হবে তো? ভিডিওটা কন্টিনিউ করছে, আরো দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো। পুরো একদম এক্সাইটেড, পুরো একদম এক্সাইটেড। এই হচ্ছে আমাদের গাড়ি। গাইস গাইস পুরো এক্সাইটেড একদম সবাই। হাই হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখো, আমরা অলরেডি মন্দারমনিতে ঢুকে গেছি। এই হচ্ছে মন্দারমনির পরিবেশ, আর এই সাইডে আমাদের গাড়ি, ঠিক আছে? আমাদের গাড়ি হচ্ছে এই সাইডে লেগে গেছে, ঠিক আছে?
গাড়ি এখানে ফিস এখানে হবে আমাদের, এই সবই আছে আমাদের।
এই সাইডে আমাদের গাড়ি, পুরো সাইডটাই হচ্ছে মন্দারমনি একটা আলাদা প্লেস, ঠিক আছে? এই যে এইদিকে হচ্ছে আমাদের রান্নার ব্যবস্থা হয়ে গেছে অলরেডি, কিছুক্ষণ পরে রান্না শুরু হবে। দেখছো মনোরম দৃশ্য, দেখতে পাচ্ছ তোমরা। এইদিকে সব লোকেরা চলে এসছে। অ্যাকচুয়ালি আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে আসতে, সেই জন্য। তো গাইস দেখো, ওদিকে আমাদের বক্স অলরেডি বেজে গেছে। অ্যাকচুয়ালি আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে রাস্তা গুলিয়ে ফেলছিলাম। তাছাড়া অনেকদিন আসা হয়নি, আমাদের ম্যানেজাররা অনেকদিন প্রায় আসেনি, সেই অনেকদিন আগে এসেছিলো, প্রায় 2 বছর আগে। সেই জন্য রাস্তা একটু গুলিয়ে ফেলছিল, যার জন্য আসা হয়নি, মানে ওরা চিনতে পারেনি। তো এখন আমরা প্রায় বেরিয়েছিলাম প্রায় 8টার কাছাকাছি, এখন বাজে প্রায় 11:20, পাকা 4 ঘন্টা 4.5 ঘন্টা লেগে গেছে। এই দেখো সমুদ্রের মনোরম দৃশ্য।
দেখো এই যে মনোরম দৃশ্য, দেখো এই যে প্লেস আমাদের।
এ ভাই টাকা একটু, এ দেবু হাই করে দাও, একটু হাই করে দাও, এ হাই করে দাও, একটু হাই করে দাও, এ পবন হাই করে দে।
Hello guys, hello. Hi guys, hello, welcome to Mandarmani.
দেখো অ্যাকচুয়ালি আমাদের গাড়ি অনেকটাই লেট করে দিয়েছে, যার জন্য এই অবস্থা হয়েছে।
এই দেখো, অ্যাকচুয়ালি দেখলে মনে হবে বকখালি, কিন্তু এটা বকখালি নয়, এটা হচ্ছে একটা মন্দারমনি জায়গা, মানে দীঘার কাছাকাছি একটা জায়গার লোকেশান, আওয়ার লোকেশান। সেই জন্য আমি এই জায়গায় প্রথম এলাম। আগে বকখালি গেছিলাম, কিন্তু এই জায়গায় আমি প্রথম এলাম, যার জন্য এই অবস্থা। তোমাদের জন্যই এত কিছু করছি, জাস্ট একটু সাপোর্ট করো, যাতে ভিডিওটা তোমরা একটু শেয়ার করো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। সত্যি খুব ভালো লাগছে জায়গাটা। তোমরা যদি এখানে আসতে চাও তাহলে আমার ডিসক্রিপশানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া থাকবে, লোকেশান ফোকেশন সব দেওয়া থাকবে, তোমরা এখানে আসতে পারো। দেখতেই পাচ্ছ এখানকার পরিবেশ।
এই যে আমাদের অলরেডি দুটো সদস্য চলে যাচ্ছে একদিকে, রিলস করতে করতে চলে যাচ্ছে এইদিকে, ভালো করে দেখে নাও। হাই করে দাও, একটু হাই করে দাও,
Hi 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 friend, subscribe like share করে দাও।
Thanks. তো গাইস দেখলে
সত্যি সবাই খুব এনজয় করছে। আমরাও কিছুক্ষণ বাদে আমরাও করব, আমাদের এখন এনজয়টা এখন দেরি আছে, ঠিক আছে। ভিডিওটা একটু দেখতে থাকো, তারপরে তুমুল নাচ হতে চলেছে, ঠিক আছে। এদিকে
দেখতেই পাচ্ছ তুমুল, মানে পুরোটা চড়া পড়ে গেছে,
কিন্তু ভিডিওটা একটু দেরি মানে কন্টিনিউ করবো, কিন্তু ঠিক আছে, তারপরে তুমুল নাচটা শুরু হবে। এখন ছেলেরা সবাই গেছে, সব কিছু আজকের ভিডিওটার মধ্যে সব কিছু পাবে তোমরা। মানে সত্যি ভিডিওটাতে ভালো লাগলে একটু সাপোর্ট করো, এছাড়া কিছু নয়। তো চলো ব্লগটা কন্টিনিউ করছি, তারপর তুমুল নাচ হতে চলেছে ভাই, দেখতে থাকো।
গাইস ফুল মস্তি, ফুল মস্তি।
গাইস দেখো, এই যে সবাই রেডি হয়ে আছে, নাচবো নাচবো বলে এখনো কেউ আসে, আমার নাচে নেচে গলা ধরা হয়ে গেছে, ঠিক আছে। গাইস এই যে আমাদের নাচের টিম, পুরো নাচের টিম এখন রেডি হয়েছে, খাওয়া দাওয়া হচ্ছে, তারপরে নাচটা হবে, খাওয়া দাওয়ার পরে তুমুল নাচ হবে। দেখতে থাকো সবাই, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। হাই করে দাও, হাই করে দাও। ব্লগটা কন্টিনিউ করছি, খাওয়া দাওয়ার পরে ব্লগটা কন্টিনিউ করছি। গাইস গরমের চোটে খেতে পাচ্ছি না, এত গরম, ঠিক আছে, প্রচণ্ড গরম, খেতে পাচ্ছি না, ঠিক আছে, সেই জন্য কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, সেই জন্য খেতে পাচ্ছি না।
কে ফুকিয়ে দিয়া রে, ওই কে ফুকিয়ে দিয়া রে, এরকম ভাতটা।
এই দেখেছো মাংস ভাত খাচ্ছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে, সেই জন্য প্রচণ্ড গরম, দেখেছো, খাই, খেয়ে দিয়ে তারপর বলছি, খুব গরম, খাওয়া যাচ্ছে না, খুব গরম, দেখেছো মাংস ভাত খাচ্ছি, খুব গরম লাগছে, ঠিক আছে। এই দেখো আমাদের অল টিম খাচ্ছে, ঠিক আছে, এইদিকে অল টিম খাচ্ছে, আমাদের কোম্পানির যতগুলো স্টাফ আছে সব টিম সব খাচ্ছে।
পাচ্ছে সমস্ত পাত্র দিচ্ছি, দিদি আইছি, তুমি কুহনি আমি দেই তোমার।
এই যে মাসি, রান্নার মাসি। তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ব্লগটা স্টার্ট করছি, ঠিক আছে, এনজয় করো।
তো গাইস আমরা অলরেডি কোম্পানিতে চলে এসেছি। আজকে সারাদিন খুব আনন্দ ফুর্তি হয়েছে, আজকে মজা টজা সবাই হয়েছে, সত্যি খুব টায়ার্ড। একটাই কথা বলবো যে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আরও ব্লগ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা বলবো না, এইটুকুই বলবো। আর যদি ডিসক্রিপশানের মধ্যে সব কিছু লিঙ্ক টিঙ্ক সব কিছু দেওয়া থাকবে। তো চলো আজকের মতন টাটা, বাই।